আলুটা যেহেতু ছোট ছিল কিন্তু সিদ্ধটাও কিন্তু ভালো হয়েছে। One two three action.
One two three four action.
Hello বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে ভিডিওটা শুরু করছি সন্ধ্যাবেলা থেকে। এই যে এখন দুপুরবেলা যে কাপড় চোপড়গুলো রোদে মেলে দিয়েছিলাম সেগুলোকে এক জায়গায় টাল করে রেখে দিয়েছিলাম, সেগুলোকে এখন ভাঁজ করছি। তো ঘর ফর ঝাড় দিয়ে গোছানো কমপ্লিট হয়ে গেছে, এবারে যাব ঠাকুর ঘরে। তো তারপরে ঠাকুর ঘর থেকে বেরিয়ে আমি রান্না করব, আর আমার বাপি বই পড়বে, তাই তো? তো যাই হোক, ও এখন সস খাচ্ছে, বুঝলে তো। চলো আজকে কি রান্না করব সবকিছু তোমাদের সামনে মানে তোমাদের সাথে শেয়ার করব। তো বাবু বাজারে গেছে, বলেছি মাছ না হলে মাংস নিয়ে আসতে। সোমবারে তো নিরামিষ, মঙ্গলবার মঙ্গলবার গেছে, মঙ্গলবারে তো পূজা হয়েছিল, আর আজকে বুধবার। বুধবারে আজকে কিছু না খেলে আমি সত্যি আর পারছি না। দুপুরবেলা থেকে এখনো খাওয়া দাওয়া করেনি, মানে রান্নাটা হয়ে গেলেই আর কি খাবো। খাওয়া দাওয়া করেনি, মাছ মাংস হয়নি তাই খাওয়া দাওয়া করেনি। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। বিশ্বকর্মা পূজার দিন এই ড্রেসটা পরেছিলাম, এটাকে আবার সাবান দিয়ে কাচাকুচি করে আবার তুলে রাখছি। পুজো টুজো দিয়ে রান্নাঘরে চলে এসেছি, আর ওদিকে বাপিকে বই ব্যাগ ট্যাগ মাদুর টাদুর পেতে দিয়ে ফ্যান ট্যান চালিয়ে দিয়ে রেডি করে দিয়ে এসেছি। আর আমি এখন রান্নাঘরে এসেছি, আর এইমাত্র বাবু এসে দিয়ে গেছে মাংস। মনসা পুজো উপলক্ষে আমাদের এখানে আজকে গাজন যাত্রা হবে, তিন দিন আর কি অনুষ্ঠান চালাবে, মানে এটা ভ্যান স্ট্যান্ডের থেকে হচ্ছে।
মা তো যাচ্ছেই না।
গাজন যাত্রা ভালো লাগে না আমার,
আমার হেভি ভালো লাগে। এক গার্ডেন যাত্রা বাবার জীবনে দেখিনি।
দেখার দরকার নেই, না দেখাই মঙ্গল। তো এবারে আলু পেঁয়াজ রসুনগুলো কেটে নেব, আদাগুলো ছাড়িয়ে নেব।
শুনেছি।
হ্যাঁ বলো, আদৃত আ দয়রিত
আদিতা দারিতা
অমৃত।
আগে রসুনগুলো থেতো করে নেব।
আদাটাও থেতো হয়ে গেছে, এটাকেও তুলে নেব।
এনে দেবো।
জিরে মরিচ দিয়েছি, জিরে মরিচটাকে বেটে নেব। পড়তে আ তুই এবার
যাচ্ছি, একটু পরে যাবো,
কখন যাবি? রান্না হয়ে গেলে? এই যে এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাই গরম হয়ে গেছে।
মেলায় যাবো, মেলায় যাবো আজকে মেলায়।
এখানে ছোট ছোট আলু গোল গোল করে কেটে নিয়েছি, মানে আর পিস করিনি, আলুর পিসটা একদম ছোট ছোট এই যে। আর এখানে মশলা সব তৈরি করে নিয়েছি, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, জিরে মরিচ বাটা, তেজপাতা সব কিছু নিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, তো এবারে আলু দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। তো লবণ দিয়ে ভালোভাবে আর কি ঢেকে দেবো। ঢেকে দিলে খুব তাড়াতাড়ি আলুগুলো সিদ্ধ হয়ে যাবে আর ভাজাটাও কিন্তু খুব ভালো হবে। কড়াইতে তেল আছে, আর একটু তেল দিয়ে দেবো। তেলটা কিন্তু গরম হয়েছে, তো পরিমাণ মতো একটুখানি চিনি দিয়ে দেবো। চিনিটা কিন্তু একেবারে বেশি দেবো না, একেবারে কমও দেবো না। চিনিটা কিন্তু লাল লাল হয়ে ভেসে উঠেছে। তো এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আদা বাটা দিয়ে দেবো, জিরে মরিচ একসাথে বেটেছি, হ্যাঁ এটা দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। মশলাটা কিন্তু খুব ভালো কষাই হয়ে গেছে। এবারে মাংস দিয়ে দেব।
খুব সুন্দর করে কিন্তু মশলাটা মিশিয়ে নিয়েছি। এই যে দেখো মাংসটা কিন্তু খুব সুন্দর করে কষাই হচ্ছে। তো এবারে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আর আলুগুলো কিন্তু খুব একটা বেশি করে সিদ্ধও হয়নি, যার জন্য একটু আগে থেকে দিচ্ছি। আর এই যে দেখো মাংসের গন্ধ শুকে দেখো কি করছে, দেখো আমার গ্যাসের উপরে উঠে চলে এসছে। কি হচ্ছে? সরো দেখি, সরো। আগে এদেরকে মাখিয়ে দেবো। এক পিস মাংস তুলে নিয়ে এসছি। থাক থাক, বাপরে, দাঁড়াও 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 দাঁড়াও। এখনো মাংস কিন্তু ঠিকঠাক কষাই হয়নি, আধা সিদ্ধ হয়েছে। আর এই যে দেখো দেখো অবস্থা দেখো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওরা দাঁড়াও দাঁড়াও, এসো এখানে এসো, এখানে এসো, এসো, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, হুম ছেড়ে দাও, আগে ওরা খাক।
ও শালা।
মরে গেল ওরা, মরে গেল।
খেয়ে নাও, শিগগির খেয়ে নাও। এই চুপ কর। এই যে দেখো আগে বিড়ালকে মাংস দিয়েছি, ওর অবস্থাটা দেখো শুধু। এই যে দেখো কষাইটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর বাপিকে কষার মাংসই তুলে দিয়েছি। যখনই মাংস হয় না কেন তখনই কিন্তু কষাই মাংস না খেলে আমার মন ভরে না। শুধু কিন্তু আমি একা খাচ্ছি না, আমার সাথে বাপিও খাচ্ছে, কিন্তু ওকে আমি এক ক্যামেরায় নিয়ে আসলাম না। এই যে দেখো আমার তরকারিটা কিন্তু রেডি হয়ে গেছে। এখানে বাটা মশলা নিয়েছি, গরম মশলা। এখন এই বাটা মশলাটাকে দেব। এই যে দেখো রান্নাটা পুরো একদম রেডি, কি সুন্দর রান্না হয়ে গেছে। একটু ঝোল ঝোলও রেখেছি।
এই যে আমরা খেতে বসে গেছি, আর সাথে কিন্তু স্যালাডে পেঁয়াজ রয়েছে। তো তিনটে পেঁয়াজ কেটেছি, আমার তিন পিস আর ও তিন পিস, মানে দু চাকা করে কেটে নিয়েছি। তো
তিন আর তিন কত হয় বন্ধুরা? তিন আর তিন ছয় হয়।
আচ্ছা, মাখিয়ে দেবো।
হুম।
হুম, সরো হাত সরাও। আলুটা যেহেতু ছোট ছিল কিন্তু সিদ্ধটাও কিন্তু ভালো হয়েছে। না,
আবার আলু দিইনি।
হুম, আলু দিয়েছি তো। নাও, one two three Action.
One two three four action.
হুম, তোমার লেগ কোথায়?
আমার এক পিস খাবার।
সকালে খেয়েছিলাম সাড়ে আটটা নটার দিকে ভাত খেয়েছিলাম, আর এই এখন খাচ্ছি। এখন কটা বাজে? উম আটটা চব্বিশ। হুম, তো চলো খাওয়া দাওয়াটা করে নিই নাকি। খাওয়া দাওয়া করে বাপিকে আবার একটুখানি বই পড়িয়েছি। তারপরে দেখো দুজন আমরা একটু বেরিয়ে পড়লাম। আমি আগেই বলেছিলাম আমাদের ভ্যানের স্ট্যান্ডে এখানে মনসা পুজোর মেলা হচ্ছে। তো আমি ভেবেছিলাম গাজন যাত্রা, কিন্তু দেখলাম গাজন যাত্রা না, এখানে ডান্স হচ্ছে। তাই দেখো বেশ কিছু মানুষ কিন্তু এখানে বসে আছে, আর সবাই মানে ছড়িয়ে ছিটিয়ে আর কি আছে। আসার একদমই ইচ্ছে ছিল না, কিন্তু বাপি খুব জোর করলো, তাই ভাবলাম যে একটুখানি ঘুরে আসি, দু চারটে নাচ দেখেই চলে আসবো। বাড়ি থেকে মাংস দিয়ে ভাত খেয়ে গেছি, মেলায় গিয়ে বাপি বললো একটা আইসক্রিম খাবো। তো চলো বাপি একটা আর আমি একটা, দুজন দুটো আইসক্রিম নিয়ে নিলাম। দেখো নিজে কাটতে পারছে না, তবু আমাকে কাটতেও দেবে না। আমি ভাবলাম যে আমারটা কাটা হয়ে গেছে, আমারটা ওকে দিই, কিন্তু সেটাও নেবে না। মেলায় আসা মানে আমি এটাই ভাবি, কোনটা খাবো, এটা খাবো না ওটা খাবো, কিন্তু পেট ভর্তি করে ভাত খেয়ে এসেছি মাংস দিয়ে। তো তারপরে আইসক্রিম ছাড়া আর কিছুই ভালো লাগছে না। বাচ্চাদের যে এইসব খাবারগুলো না, এগুলো কিন্তু আমার খেতে ভীষণ ভালো লাগে। তো বাপের কোনো ইচ্ছে ছিল না এই খাবারটা কেনার, কিন্তু আমি বললাম যে এই একটা খাবার কিনি, তো বেশ টেস্টি টেস্টি লাগে খেতে, তো সেটাও নিয়ে নিলাম। আর হ্যাঁ, আজকে ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই আমার প্রোফাইলটাকে ফলো করে দেবে। আজকের মতো টাটা, বাই।